আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা অনুশীলন 3-এর 25 নম্বর সৃজনশীল থেকে করব। তো আগের ক্লাসে 24 নম্বর অঙ্ক পর্যন্ত সমাধানগুলো বুঝিয়ে দিয়েছিলাম। যারা ক্লাসগুলো দেখোনি তারা এই চ্যানেলে প্লেলিস্ট সাজানো আছে, সেখান থেকে দেখে নিও। চলো আজকের ক্লাসটি শুরু করা যাক। 25 নম্বর অঙ্কের ডাকে লিখছে, একটি আয়তাকার বাগানের দৈর্ঘ্য 50 মিটার এবং প্রস্থ 30 মিটার এবং বাগানের ভেতরের চারদিকে 3 মিটার চওড়া রাস্তা আছে। এবার এখানে তিনটি প্রশ্ন রয়েছে। প্রথমে আমরা ক নাম্বারের সমাধানটা করব। উপরের তথ্যের আলোকে অনুপাতিক চিত্র অঙ্কন করো। চলো আবার অনুপাতিক চিত্রটা আমরা অঙ্কন করে নিই। তো লক্ষ্য করো, এখানে চিত্রে ABCD আয়তাকার, এই যে একটা আয়তক্ষেত্র রয়েছে, আয়তক্ষেত্রের দুইটি বাহু সমান, আবার ওই দৈর্ঘ্য প্রস্থ দুইটি বাহু সমান। তো এখানে চারটি কোণায় রয়েছে, চারটি কোণায় আমরা ABCD লিখতে পারি। তো ABCD এটা হচ্ছে আয়তাকার, বাগানের দৈর্ঘ্য হচ্ছে AB, এ থেকে এই বি পর্যন্ত এটা হচ্ছে বাগানের দৈর্ঘ্য, আর বাগানের দৈর্ঘ্য 50 মিটার। এবং এ থেকে ডি এটা হচ্ছে বাগানের প্রস্থ, এটা 30 মিটার। এবং বাগানের ভেতরের চারদিকে মানে চতুর্পাশেই, এই যে চতুর্পাশেই 3 মিটার করে রাস্তা রয়েছে। এই যে ফাঁকা জায়গাটা এটা 3 মিটার, এখান থেকে এখানে 3 মিটার। তো এটা হচ্ছে রাস্তা বাগানের ভিতরে। তো এই ছিল ক নাম্বারের সমাধান। খ নাম্বারের ডাকটা দেখে নিই এবার। খ নাম্বারে বলছে রাস্তার ক্ষেত্রফল নির্ণয় করো। চলো এবার রাস্তার ক্ষেত্রফলটা নির্ণয় করি। দেওয়া আছে রাস্তা সহ আয়তাকার বাগানের দৈর্ঘ্য, ডাক অনুযায়ী 50 মিটার দৈর্ঘ্য দেওয়া আছে, এখানে 50 মিটার লিখে নিলাম, এবং প্রস্থ দেওয়া আছে 30 মিটার। এবার যেহেতু আমরা ক্ষেত্রফলটা বের করব, তাই রাস্তা সহ আয়তকার বাগানের ক্ষেত্রফল বের করতে হলে 50 গুণ 30 করতে হবে, 3 50-এ হবে 1500 বর্গমিটার। এটা হচ্ছে রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল। এবার রাস্তা বাদ দিয়ে যদি আমরা বাগানের দৈর্ঘ্যটা বের করি, তাহলে দুই পাশে দৈর্ঘ্য ছিল 3 মিটার, এ পাশে 3 মিটার, হবে 6 মিটার। তো 6 মিটার 50 থেকে যদি বাদ দেই তাহলে হবে 44 মিটার। এটা হচ্ছে রাস্তা বাদ দিয়ে বাগানের দৈর্ঘ্য। রাস্তা বাদে বাগানের প্রস্থ 30 বিয়োগ 30 ছিল প্রস্থ, এখান থেকে দুই পাশে প্রস্থ 3 আর 3 হবে 6, 6 বাদ দিলে হবে 24 মিটার। এটা হচ্ছে রাস্তা বাদে বাগানের প্রস্থ। এবার রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল যদি বের করি আমরা, তাহলে দৈর্ঘ্য 44 এর সাথে গুণ 24 গুণ করলে আমরা 1056 বর্গমিটার পাবো। সুতরাং রাস্তার ক্ষেত্রফল আগে পেয়েছিলাম 1500, এখান থেকে রাস্তা বাদ দিয়ে যে ক্ষেত্রফলটা পেয়েছি সেটা হচ্ছে 1056। এই বর্গমিটারটা যদি আমরা বাদ দিই তাহলে পাবো 444 বর্গমিটার। সুতরাং রাস্তার ক্ষেত্রফল 444 বর্গমিটার। চলো এবার আবার ঘ নম্বরের ডাকটা দেখে নিই। ঘ নম্বরে বলছে রাস্তা বাদে বাগানের পরিসীমায় বেড়া দিতে প্রতি মিটারে 25 টাকা হিসাবে মোট কত টাকা খরচ হবে। চলো প্রতি মিটারে কত টাকা খরচ হবে সেটা আমরা বের করে নিই। খ হতে পাই আমরা রাস্তা বাবদ বাগানের দৈর্ঘ্য 44 মিটার এবং প্রস্থ 24 মিটার। এটা রাস্তা বাদে আমরা এটা বের করেছিলাম, দৈর্ঘ্য এবং প্রস্থ। তো এবার রাস্তা বাদে বাগানের পরিসীমা, আমরা জানি পরিসীমার সূত্র হচ্ছে 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ। এবার আমরা দৈর্ঘ্যের জায়গায় 44 বসিয়ে নেব এবং প্রস্থের জায়গায় 24 বসিয়ে নেব। এবার বাহিরে মানে ব্র্যাকেটের বাইরে 2 গুণ অবস্থায় রেখে দেব। 44 আর 24 যদি যোগ করি তাহলে হবে 68, এর সাথে 2 গুণ করে দিলে হবে 136 মিটার। এখন 1 মিটারে খরচ হয় 25 টাকা, সুতরাং 136 মিটারে খরচ হয় 136 গুণ 25 টাকা সমান 3400 টাকা। রাস্তা বাদে বাগানের পরিসীমার বেড়া দিতে মোট 3400 টাকা খরচ হবে। এই ছিল ছোট গ এর সমাধান। তো আশা করি ছোট গ এর সমাধানটা বুঝতে পেরেছ। তো এবার আমরা 26 নম্বরের সৃজনশীলটার সমাধান করব। 26 নম্বর সৃজনশীলে বলছে একটি সামন্তরিক ক্ষেত্রের ভূমি 40 মিটার ও উচ্চতা 30 মিটার, সামন্তরিকের ক্ষেত্রফল বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান। এবার এখানে তিনটি প্রশ্ন বলছে। প্রথমে ক নম্বর প্রশ্ন বলছে চিত্রসহ সামন্তরিকের সংজ্ঞা লিখো। চলো ক নম্বরের সমাধানটা করে নিই। তো আমরা ডাক অনুযায়ী এবং প্রশ্ন অনুযায়ী আমরা লিখে নিলাম একটা চিত্র এখানে। এটা হচ্ছে সামন্তরিক, একটু ব্যাকা হবে। সামন্তরিকের কোণা হবে 4টি। তো চারটি কোণায় আমরা চারটি কোণার নামকরণ করব এ বি সি ডি দিয়ে। এবার এটার সংজ্ঞাটা আমরা এখানে লিখে নেব যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো পরস্পর সমান্তরাল। এই যে বিপরীত বাহু, এই যে একটা বাহু, এই যে একটা বাহু, এই দুইটা বাহু সমান এবং উপরে এই বাহুটা এই বাহুটা সমান। এই জন্য বলছে যে পরস্পর বাহুগুলো সমান্তরাল তাকে সামন্তরিক বলা হয়। চিত্রে এ বি সি ডি একটি সামন্তরিক।
খ নম্বর প্রশ্নটা দেখি এবার। খ নম্বর প্রশ্ন বলছে সামন্তরিকের ক্ষেত্রফল নির্ণয় করো। চলো এটার সমাধান করে নিই। তো দেওয়া আছে সামন্তরিকের ক্ষেত্রফল 40 মিটার, ডাকে দেওয়া আছে যে ভূমি 40 মিটার, এটা হচ্ছে সামন্তরিকের ভূমি 40 মিটার, আর উচ্চতা দেওয়া আছে 30 মিটার, এখানে উচ্চতা 30 মিটার লেখা হলো। এবার সামন্তরিকের ক্ষেত্রফল যদি বের করি তাহলে ভূমি গুণ উচ্চতা, ভূমি 40 এবং উচ্চতা 30 গুণ করলে হবে 1200 বর্গমিটার। সুতরাং সামন্তরিকের ক্ষেত্রফল 1200 বর্গমিটার। এ হচ্ছে খ নম্বরের সমাধান। গ নম্বরের ডাকটা দেখি। গ নম্বরে বলছে বর্গক্ষেত্রের পরিসীমা নির্ণয় করো। তো এবার বর্গক্ষেত্রের পরিসীমাটা নির্ণয় করব। তো আমরা জানি বর্গক্ষেত্রে চারটা বাহু থাকে, তো এক বাহুর দৈর্ঘ্য যেহেতু দেওয়া নেই তাই আমরা ক ধরতে পারি। তো বর্গক্ষেত্রের বাহু ক যদি আমরা ধরি তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল লিখতে পারি কর উপরে স্কোয়ার, যেহেতু বাহু হোল স্কোয়ার সূত্রটা অনুযায়ী, তাই এখানে ক যেহেতু দৈর্ঘ্য পেয়েছিলাম যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্য হোল স্কোয়ার, তাই দৈর্ঘ্য কর উপরে স্কোয়ার বসিয়ে নিয়েছি। প্রশ্ন মতে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান সামন্তরিকের ক্ষেত্রফল। তো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল পেয়েছি ক স্কোয়ার আর সামন্তরিকের ক্ষেত্রফল পেয়েছি 1200। এবার কর উপরে স্কোয়ার থাকাতে এই স্কোয়ারটা আমরা 1200-র উপর নিয়ে আসব, তাহলে হবে রুট 1200। রুট 1200 যদি করি তাহলে 34.64 হবে। সুতরাং বর্গক্ষেত্রের পরিসীমা সমান 4 গুণ বাহুর দৈর্ঘ্য। এবার বাহুর দৈর্ঘ্য ছিল ক, আর 4 যদি গুণ করে দেই তাহলে হবে 4 ক সমান 4 গুণ বাহুর দৈর্ঘ্য পেয়েছিলাম আমরা 34.64 মিটার, এখানে লিখে নিলাম। তো এবার 4 যদি গুণ করে নিই তাহলে হবে 138.56 মিটার। এটা হচ্ছে বর্গক্ষেত্রের পরিসীমা 138.56 মিটার। তো আশা করি গ নম্বরের সমাধানটা বুঝতে পেরেছ। এবার আমরা পরবর্তী অঙ্কের ডাকটা দেখব। পরবর্তী 27 নম্বর সৃজনশীলে রয়েছে একটা চিত্র। এখানে চিত্রটার উচ্চতা রয়েছে 4 মিটার, আবার দৈর্ঘ্য রয়েছে 2x এবং প্রস্থ রয়েছে x metre. আর এখানে একটি ত্রিভুজ অঙ্কন করা হয়েছে, ত্রিভুজটির এখানে 90 ডিগ্রি কোণ আঁকা আছে। তো চিত্রে ABCD সামন্তরিকটির পরিসীমা 30 মিটার। ক নম্বর প্রশ্ন বলছে সামন্তরিকের ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য বের করো।
তো আমরা দৈর্ঘ্যটা এভাবে বের করতে পারি। সামান্তরিকের পরিসীমা সমান 300 মিটার দেওয়া ছিল ডাক অনুযায়ী। তো এবার 300 মিটারকে যদি আমরা কিলোমিটারে প্রকাশ করি তাহলে 1000 দিয়ে 1000 মিটার দিয়ে আমরা ভাগ করতে পারি। তো 1000 মিটারের সমান 1 কিলোমিটার। 1000 দিয়ে যদি 300কে ভাগ করি তাহলে পাবো 0.3 কিলোমিটার। আবার সামান্তরিকের পরিসীমা 300 মিটার। আবার 300-র সাথে যদি আমরা 1 মিটার থেকে আমরা সেন্টিমিটারে প্রকাশ করি তাহলে 1 মিটার দিয়ে গুণ করতে হবে। তো 1 মিটার সমান জানি 100 সেন্টিমিটার। 100 সেন্টিমিটার দিয়ে যদি 300কে গুণ করি তাহলে পাবো 30,000 সেন্টিমিটার। এটা হচ্ছে ক নম্বরের সমাধান। আবার খ নম্বরের ডাকে বলছে ADF ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। তো দেখো, উদ্দীপকের চিত্র অনুসারে সামান্তরিকের পরিসীমা x plus 2x plus x plus 2x সমান 6x। এখানে 2 আর 2 হবে 4, 4টা x আর এখানে আরো 2টা x, এ হচ্ছে 6টি x। এটা হচ্ছে সামান্তরিকের পরিসীমা। পরিসীমা কিভাবে নির্ণয় করতে হয় দেখো, এখানে A B, B C, C A এবং সি ডি, এ হচ্ছে পরিসীমা। এখানে 2x হচ্ছে ডিসি আর এ বি, আর এক্স হচ্ছে এ ডি বি সি। এই চারটা কোণার আমরা যে মাপটি পেয়েছি সেই মাপটির যোগফলটাই হচ্ছে পরিসীমা। তো তাই এখানে লেখা হয়েছে মানে x plus 2x plus x plus 2x সমান 6x। প্রশ্ন অনুসারে 6x সমান 300 মিটার। তো আবার x যদি এপাশে রেখে আমরা 6 যেহেতু x এর সাথে গুণ অবস্থায় আছে তাই এপাশে আনলে ভাগ দিতে পারি। 6 দিয়ে 300কে যদি ভাগ দেই তাহলে হবে 50। এখানে সামন্তরিকের দৈর্ঘ্য মানে ভূমি AB, ভূমি হচ্ছে AB। এই যে দেখো সামন্তরিকের ভূমি হচ্ছে এ আর এখানে হচ্ছে বি, এটা হচ্ছে ভূমি। তো ভূমি লেখা হয়েছে 2x। এখানে x এর মান হচ্ছে 50, তাই x এর মান 50 বসানো হয়েছে। 50-এর সাথে 2 গুণ করলে হবে 100 মিটার। সামন্তরিকের উচ্চতা এই যে ডি এ ডি, এটা হচ্ছে উচ্চতা x metre. তো অথবা এ পাশে আছে ডিএফ, এই যে ডিএফ এটা হচ্ছে উচ্চতা, এ উচ্চতা হচ্ছে 5 মিটার। সুতরাং সামুদ্রিকের ক্ষেত্রফল ভূমি গুণ উচ্চতা, 100-র সাথে যদি আমরা 5 গুণ করে দিই তাহলে হবে 500 মিটার। সুতরাং সামুদ্রিকের ক্ষেত্রফল 500 বর্গমিটার। এটা হচ্ছে খ নম্বরের সমাধান। এবার গ নম্বরের ডাকটা দেখব। গ নম্বরের ডাকে বলছে এখানে বক্স মানে আয়ত অথবা সামুদ্রিক BCDF ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার তা নির্ণয় করো। তো এখানে ত্রিভুজ ADF এবং উচ্চতা DF সমান 5 মিটার এবং ভূমি AF। খ হতে পাই সামুদ্রিকের ক্ষেত্রফল 500 বর্গমিটার। প্রশ্ন মতে ত্রিভুজ ADF এর ক্ষেত্রফল 4 ভাগের 1 গুণ ABCD সামুদ্রিকের ক্ষেত্রফল লিখতে পারি। এবার মানগুলো বসিয়ে নেব। তো ত্রিভুজ ADF এর ক্ষেত্রফল যদি আমরা লিখে নিই তাহলে হাফ ইন্টু ভূমি পূরণ উচ্চতা লিখতে পারি। এটা হচ্ছে ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র, গুণ 4 ভাগের 1 গুণ ABCD সামুদ্রিকের ক্ষেত্রফল পেয়েছিলাম আমরা 500 বর্গমিটার, এখানে 500 বর্গমিটার লেখা হয়েছে। এবার এপাশে ভূমি হচ্ছে AF আর উচ্চতা হচ্ছে 5 মিটার, আর এপাশে 4 দিয়ে 500কে যদি আমরা কাটাকাটি করি তাহলে পাবো 125, তাই এখানে 125 লিখছে। এবার AF গুণ 5 এপাশে রেখে হাফ এটা ওই পাশে ডান পাশে চলে আসলে গুণ হয়ে যাবে, মানে 1 নিচে চলে আসবে আর 2 উপরে চলে যাবে, তাই 2 দিয়ে 125কে গুণ করতে হবে। আর এ পাশে 5 ছিল, 5 এখানে গুণ অবস্থায় ছিল, আর ডান পাশে আসলে ভাগ করতে হবে, তাই এখানে ভাগ করা হয়েছে, নিচে লেখা হয়েছে। 5 দিয়ে 125কে কাটলে হবে 25, 25 দিয়ে 2কে যদি গুণ করা হয় তাহলে হবে 50। তো বিশেষ দ্রষ্টব্য, প্রশ্নের তথ্য অনুযায়ী ত্রিভুজ ADF সমকোণী, ADF সমকোণী ত্রিভুজে AF সমান অতিভুজ, A আর F হচ্ছে অতিভুজ, আর AD সমান 50 মিটার, যা অসম্ভব, কারণ সমকোণী ত্রিভুজের অতিভুজ হচ্ছে বৃহত্তম বাহু, অথবা পিথাগোরাসের উপপাদ্য অনুসারে ADF সমকোণী ত্রিভুজের সূত্রটা দাঁড়াবে এভাবে, AD whole square মানে অতিভুজ হোল স্কয়ার বাহু অতিভুজ হোল স্কয়ার সমান ভূমি হোল স্কয়ার লম্ব হোল স্কয়ার। বা যেহেতু আমরা AD সমান এর মান পেয়েছিলাম 50 মিটার, তো এখানে 50 মিটারের উপরে স্কয়ার হবে সমান AF সমান পেয়েছিলাম 50 মিটার, এটার উপরে স্কয়ার হবে, প্লাস DF এর মান পেয়েছিলাম 5, এটার উপর স্কয়ার হবে, যা অসম্ভব। এ হচ্ছে গ নাম্বারের সমাধান।
তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে তোমাদের 25, 26, 27 এই তিনটি সৃজনশীল অঙ্কের সমাধান বুঝিয়ে দিয়েছি। তো পরবর্তী ক্লাসে আমরা বীজগাণিতিক রাশি ও গুণ ভাগ নিয়ে আলোচনা করব। তো পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।